বন্ধুরা, যখনই আমরা এই বিশ্বজগৎ বা এই মহাবিশ্বের কথা উল্লেখ করি, তখন আমাদের মনে অনেক প্রশ্ন ঘুরপাক খেতে শুরু করে। যেমন, আমাদের এই বিশ্বজগৎ আসলে কীভাবে তৈরি হয়েছে, এটা আসলে কতটা বড় এবং এমন কি আছে যা আজও এই বিশ্বজগৎ তার ভেতরে লুকিয়ে রেখেছে। বন্ধুরা, এই বিশ্বজগৎ তার ভেতরে অনেক ভয়ঙ্কর রহস্য লুকিয়ে রেখেছে, কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর যেটা আমরা দেখেছি তা হল ব্ল্যাক হোল। একটি এমন অন্ধকার জায়গা যেখান থেকে ফিরে আসার কোনো পথ নেই। ব্ল্যাক হোল সম্পর্কে আমরা অনেক গল্প শুনে থাকি, যেমন এটি অন্য একটি মহাবিশ্বের পথ, অর্থাৎ ব্ল্যাক হোলে গেলে আমরা এমন একটি বিশ্বজগতে পৌঁছে যাব যেখানে একটি ভিন্ন ধরনের জীবন বেঁচে থাকে, যা সময়েরও অতীত, অর্থাৎ সেখানে কোনো সময় থাকবে না এবং কখনো মৃত্যু আসবে না। এমনকি কেউ কেউ মনে করেন ব্ল্যাক হোল হল ঈশ্বরের কাছে পৌঁছানোর পথ। কিন্তু বন্ধুরা, এগুলো সবই মানুষের মনের কল্পনা। ব্ল্যাক হোল মৃত্যু দেয় নাকি নতুন জীবন দেয় তা জানা মুশকিল। এই ধরনের কিছু প্রশ্নের উত্তর খুঁজতে মানুষ বিশ্বজগৎকে পড়তে শুরু করেছে এবং যখন মানুষ বিশ্বজগৎকে পড়েছে তখন মানুষের বুদ্ধিও হতবাক হয়ে গেছে। তাই আজকের এই ভিডিওতে আমরা বিশ্বজগতের সবচেয়ে বিপজ্জনক জিনিস ব্ল্যাক হোল নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি খুবই আকর্ষণীয় হবে, তাই এটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, ব্ল্যাক হোলের কথা বললে ব্ল্যাক হোল এমন একটা জায়গা যেখানে বিশ্বজগতের সবচেয়ে বেশি অন্ধকার থাকে। সেই অন্ধকার থেকে কোনো কিছুই বেঁচে ফিরতে পারে না, এমনকি আলোও না। আলো ব্ল্যাক হোলের ভেতরে ঢোকে ঠিকই, কিন্তু সেখান থেকে ফিরে আসে না, কারণ ব্ল্যাক হোল আলোকেও গিলে ফেলে এবং তাদের এই অন্ধকার রূপের কারণেই তাদের ব্ল্যাক হোল বলা হয়। বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে এর মাধ্যাকর্ষণ শক্তি অত্যন্ত শক্তিশালী। সহজ কথায় বললে, এই মহাবিশ্বের সবচেয়ে বেশি মাধ্যাকর্ষণ ব্ল্যাক হোলের ভেতরে পাওয়া যায়। এর মাধ্যাকর্ষণ তার কাছে আসা প্রতিটি জিনিসকে টেনে নেয় এবং যখন কোনো কিছু একবার ব্ল্যাক হোলের ভেতরে চলে যায় তখন তার কখনো ফিরে আসে না। এজন্যই ব্ল্যাক হোলকে বলা হয় the point of no return, অর্থাৎ এমন একটি পথ যেখান থেকে ফেরার কোনো উপায় নেই, অথবা এমন একটি অন্ধকার রাত যার কোনো সকাল নেই। ব্ল্যাক হোলে গেলে পদার্থবিজ্ঞানের কোনো নিয়ম কাজ করে না, এমনকি নিউটনের মাধ্যাকর্ষণ সূত্র ব্ল্যাক হোলের ভেতরে ব্যর্থ হয়ে যায়। অর্থাৎ ব্ল্যাক হোল আমাদের মহাবিশ্বের একটি ভয়ঙ্কর এবং রহস্যময় মুখ, যা বোঝা একেবারেই সহজ নয়। এটা ছিল ব্ল্যাক হোলের সংজ্ঞা যে ব্ল্যাক হোল আসলে কি। এখন যদি আমরা ব্ল্যাক হোলকে আরও বেশি বুঝতে চাই, তাহলে আমাদের কিছু প্রশ্নের উত্তর খুঁজতে হবে, যেমন একটি ব্ল্যাক হোল আসলে কীভাবে তৈরি হয়, কি হবে যদি আমাদের পৃথিবী একটি ব্ল্যাক হোলে পড়ে যায়, এবং যদি আমাদের সূর্যই একটি ব্ল্যাক হোল হয়ে যায় তাহলে আমাদের সৌরজগতের কি হবে। এই ধরনের কিছু প্রশ্নের উত্তর খুঁজে আমরা বুঝতে পারব ব্ল্যাক হোল আসলে কি জিনিস। তাই এখন আর সময় নষ্ট না করে আমাদের প্রশ্নের কাউন্টডাউন শুরু করি।
প্রশ্ন নম্বর 10, একটি ব্ল্যাক হোল আসলে কীভাবে তৈরি হয়? এই প্রশ্নের উত্তর খুঁজতে আমাদের 100 বছর পিছিয়ে যেতে হবে, অর্থাৎ বিংশ শতাব্দীতে। কারণ বিংশ শতাব্দীর মানুষেরা মনে করত ব্ল্যাক হোলের মতো কোনো জিনিস হয় না। তাদের কাছে এটা সবই গল্পকাহিনীর মতো ছিল।
1916 সালে একজন বিজ্ঞানী ছিলেন, যার নাম ছিল কার্ল শোয়ার্জশিল্ড। তিনি আইনস্টাইনের জেনারেল থিওরি অফ রিলেটিভিটি ব্যবহার করে বলেছিলেন, যদি আমরা কোনো জিনিসের আকারকে খুব বেশি সংকুচিত করে দিই, তাহলে সেই জিনিস একটি ব্ল্যাক হোল হয়ে যাবে। এখন আপনারা তো জানেনই, যখন আমরা কোনো জিনিসকে সংকুচিত করি, তখন তার আকার ছোট হয়ে যায়। শোয়ার্জশিল্ডের মতে, যখন আমরা কোনো ভরকে অত্যধিক সংকুচিত করব, তখন তা একটি ব্ল্যাক হোল হয়ে যাবে। অর্থাৎ যদি আমাদের পৃথিবীর আকারকে খুব ছোট করে দেওয়া যায়, তাহলে আমাদের পৃথিবীও একটি ব্ল্যাক হোল হয়ে যাবে। যাই হোক, সেই সময়ে এই তত্ত্বকে হাস্যকর মনে করা হতো। কিন্তু 1971 সালে এসে এই তত্ত্ব বাস্তবে রূপ নেয়, কারণ 1971 সালে বিজ্ঞানীরা এই বিশ্বজগতের প্রথম ব্ল্যাক হোল দেখতে পান। সেটি দেখার পর জানা যায় যে এটি অত্যন্ত সংকুচিত ছিল। সেই ব্ল্যাক হোল আমাদের পৃথিবী থেকে 6000 আলোকবর্ষ দূরে ছিল। যদি আপনি আলোকবর্ষ না জানেন, তাহলে আমি বলে দিচ্ছি। এক আলোকবর্ষ মানে সেই দূরত্ব যেখানে আলোর পৌঁছতে এক বছর লাগে। অর্থাৎ যদি কোনো গ্রহে সূর্যের আলো পৌঁছতে এক বছর লাগে, তাহলে সেই গ্রহ সূর্য থেকে এক আলোকবর্ষ দূরে। সুতরাং যে ব্ল্যাক হোল প্রথম আবিষ্কৃত হয়েছিল, তা আমাদের পৃথিবী থেকে 6000 আলোকবর্ষ দূরে ছিল। অর্থাৎ যদি আমাদের পৃথিবী থেকে সেই ব্ল্যাক হোলে আলো পাঠানো হয়, তাহলে সেই আলোর সেখানে পৌঁছতে 6000 বছর লাগবে। এবং আমরা ভালো করেই জানি, আলো এই বিশ্বজগতের সবচেয়ে দ্রুতগামী জিনিস। প্রশ্ন নম্বর 9, ব্ল্যাক হোল কত প্রকারের হয়? বন্ধুরা, 1971 সাল থেকে এখন পর্যন্ত বিজ্ঞানীরা অনেক ব্ল্যাক হোল দেখেছেন। এর মধ্যে তারা এখন পর্যন্ত 4 ধরনের ব্ল্যাক হোল দেখতে পেয়েছেন: miniature black hole, stellar black hole, intermediate black hole এবং সুপারম্যাসিভ ব্ল্যাক হোল। এখন যদি মিনিয়েচার ব্ল্যাক হোলের কথা বলি, তাহলে এই ব্ল্যাক হোল খুবই ছোট হয়। একটি অনুমান অনুযায়ী এই ব্ল্যাক হোলের আকার মাত্র একটি একক পরমাণুর সমান হয়। তবুও এটি এতটাই শক্তিশালী যে একটি বড় পাহাড়কেও সহজে গিলে ফেলতে পারে। এই ছোট ব্ল্যাক হোলগুলোর বয়স এই বিশ্বজগতের বয়সের কাছাকাছি। তাই বিজ্ঞানীদের ধারণা, এই ছোট ব্ল্যাক হোলগুলো সম্ভবত বিগ ব্যাংয়ের ঠিক পরেই তৈরি হয়েছিল, যখন মহাশূন্য তার কিছু টুকরো এদিক ওদিক ছড়িয়ে দিয়েছিল। মিনিয়েচার ব্ল্যাক হোলের পরে আসে স্টেলার ব্ল্যাক হোল। এগুলোর আকার আমাদের সূর্যের তুলনায় 10 থেকে 15 গুণ, এমনকি 20 গুণ পর্যন্ত বড় হতে পারে। এই ব্ল্যাক হোলগুলো সুপারনোভার পরে তৈরি হয়, আর সুপারনোভা হয় তখন যখন একটি খুব বড় নক্ষত্র মারা যায়। এই নক্ষত্র আমাদের সূর্যের তুলনায় কমপক্ষে 25 গুণ বড় হতে পারে এবং যখন এটি মারা যায় তখন এটি বিস্ফোরিত হয়। এই বিস্ফোরণ থেকে এত বেশি আলো ছড়ায় যা সূর্যের আলোর তুলনায় কোটি কোটি গুণ বেশি হয় এবং এর ভেতর থেকে এত উচ্চ শক্তি নির্গত হয় যা তার আলো একটি গ্যালাক্সিতে কয়েক সপ্তাহ ধরে থাকে।
নক্ষত্রের মৃত্যুর এই প্রক্রিয়াকে সুপারনোভা বলা হয় এবং সুপারনোভার পরে তৈরি হয় একটি স্টেলার ব্ল্যাক হোল। এখন তৃতীয় নম্বরে আসে ইন্টারমিডিয়েট ব্ল্যাক হোল। এই ব্ল্যাক হোলগুলো তৈরি হয় তখন, যখন অনেকগুলো স্টেলার ব্ল্যাক হোল একে অপরের সাথে মিশে একটি বড় ব্ল্যাক হোল তৈরি করে। এবং এখন যে সবচেয়ে বিপজ্জনক এবং সবচেয়ে বড় ব্ল্যাক হোল, তা হল সুপার ম্যাসিভ ব্ল্যাক হোল। এই ব্ল্যাক হোল এত বড় হয় যে এর আকার আমাদের সূর্যের তুলনায় কোটি কোটি গুণ বড়। এই ব্ল্যাক হোল প্রতিটি গ্যালাক্সির একদম কেন্দ্রে থাকে এবং এটি এত বড় যে মানুষের ধারণাও করতে পারে না। এই রকম একটি ব্ল্যাক হোল আমাদের মিল্কিওয়ে গ্যালাক্সির একদম কেন্দ্রে রয়েছে, যার নাম সেজিটেরিয়াস এ স্টার। সেজিটেরিয়াস এ স্টারের আকার আমাদের সূর্যের তুলনায় 40 লক্ষ গুণেরও বেশি বড়। এই সুপার ম্যাসিভ ব্ল্যাক হোলগুলো তৈরি হয়েছিল যখন গ্যালাক্সি তৈরি হয়েছিল।
প্রশ্ন নম্বর 8, কি হবে যদি তুমি একটি ব্ল্যাক হোলে পড়ে যাও? এর উত্তর হল, ব্ল্যাক হোলের ভেতরে বিশ্বজগতের সবচেয়ে বেশি মাধ্যাকর্ষণ পাওয়া যায়। এটি প্রতিটি জিনিসকে এত বেশি মাধ্যাকর্ষণ শক্তি দিয়ে টেনে নেয় যে হয় সেই জিনিসটি ফটে যায়, নয়তো এটি অত্যাধিক প্রসারিত হয়ে যায়। অর্থাৎ যদি তুমি ব্ল্যাক হোলে ঢোকো, তাহলে তুমি লম্বা হয়ে একটি নুডল হয়ে যাবে এবং যখন তুমি ব্ল্যাক হোল থেকে একটু দূরে থাকবে, তখন তুমি সময়ের প্রসারণ প্রভাব বা টাইম ডাইলেশন অনুভব করবে। উদাহরণস্বরূপ, তুমি একটি ব্ল্যাক হোলের কাছে গিয়ে তোমার একজন বন্ধুকে ভিডিও কল করলে, যে তখন পৃথিবীতে আছে, তাহলে তোমার বন্ধুকে খুব দ্রুতগতিতে চলতে দেখবে, কিন্তু সেখানে তুমি তাকে খুব ধীরে ধীরে চলতে দেখবে, যা শুনতে খুবই ভয়ঙ্কর। যদিও এমনটা এখনও কারো সাথে ঘটেনি, কারণ ব্ল্যাক হোলগুলো এত দূরে থাকে যে মানুষ তো দূরের কথা, আলোরও সেখানে পৌঁছাতে হাজারো বছর লাগবে। কিন্তু বন্ধুরা, অনেক বিজ্ঞানী ব্ল্যাক হোলকে বড় বড় নক্ষত্রকে ছিঁড়ে ফেলতে দেখেছেন। এটি সেই নক্ষত্রগুলোকে গিলে ফেলে এবং তাদের আলোকেও শেষ করে দেয়। প্রশ্ন নম্বর 6, যদি ব্ল্যাক হোল কালো হয় এবং এতে অত্যাধিক অন্ধকার থাকে, তাহলে এগুলো দেখা যায় কিভাবে? উত্তর হল, ব্ল্যাক হোল অদৃশ্য, এগুলো একেবারেই দেখা যায় না। এগুলো দেখার একটি উপায়, আর তা হল এদের চারপাশে থাকা অ্যাক্রিশন ডিস্ক। এটি তৈরি হয় যখন ব্ল্যাক হোল অনেক নক্ষত্র গিলে ফেলে, তখন সেই নক্ষত্রের বাকি ধূলিকণা এবং গ্যাস ব্ল্যাক হোলের চারপাশে ঘুরতে থাকে। বন্ধুরা, ব্ল্যাক হোলের চারপাশে অ্যাক্রিশন ডিস্ক থাকে, কিন্তু ব্ল্যাক হোলের ভেতরের অংশ, যেটা একেবারে অন্ধকার, তাকে বলা হয় ইভেন্ট হোরাইজন, যার ওপারে কিছু দেখা যায় না এবং যেখানে যাওয়া কোনো জিনিস ফিরে আসে না। এটি যেন একটি অন্ধকুয়ো। প্রশ্ন নম্বর 5, যদি ব্ল্যাক হোল এতই বিপজ্জনক হয় যে এটি তার চারপাশের কোনো জিনিস ছাড়ে না, তাহলে কি কখনো এমন হতে পারে যে ব্ল্যাক হোল আমাদের গ্যালাক্সিকে খেয়ে ফেলে? এই প্রশ্নের উত্তর হল না।
সত্যি, ব্ল্যাক হোল খুবই শক্তিশালী, কিন্তু এতটাও শক্তিশালী নয় যে এটি পুরো গ্যালাক্সিকে খেয়ে ফেলতে পারে। একটি গ্যালাক্সি খুবই বড় এবং ব্ল্যাক হোল গ্যালাক্সির সামনে দেখা যায় না।
প্রশ্ন নম্বর 4, যদি আমাদের পৃথিবী একটি বড় ব্ল্যাক হোলের ভেতরে পড়ে যায়, তাহলে আমাদের পৃথিবীর কি হবে? এর উত্তর হল, আমাদের পৃথিবী ব্ল্যাক হোলের ভেতরে খুব ধীরে ধীরে যাবে। শুরুতে আমরা কিছুই অনুভব করব না, কিন্তু আমরা যতই ব্ল্যাক হোলের ভেতরে যেতে থাকব, ততই আমাদের পৃথিবী ছোট ছোট টুকরো হয়ে যাবে, কারণ আমাদের পৃথিবীর মাধ্যাকর্ষণ ব্ল্যাক হোলের মাধ্যাকর্ষণের সাথে পেরে উঠতে পারবে না এবং ব্ল্যাক হোলে যাওয়ার পরিণাম হবে শুধু এবং শুধু মৃত্যু। এবং যারা বলে যে ব্ল্যাক হোল ঈশ্বরের কাছে পৌঁছানোর পথ, আমার মনে হয় তারা সত্যি বলে, কারণ মারা গেলে আমরা সবাই ঈশ্বরের কাছেই পৌঁছে যাই। প্রশ্ন নম্বর 3, ব্ল্যাক হোল থেকে বাঁচার বা এটি থেকে বেরিয়ে আসার কোনো উপায় আছে কি? এর উত্তর হল, একেবারে নেই, কারণ ব্ল্যাক হোলের মাধ্যাকর্ষণ থেকে আলো বেঁচে বেরিয়ে আসতে পারে না। সুতরাং যদি আমাদের ব্ল্যাক হোল থেকে বেঁচে বের হতে হয়, তাহলে আমাদের আলোর থেকেও হাজার গুণ দ্রুত হতে হবে এবং এটা কখনো সম্ভব নয়। প্রশ্ন নম্বর 2, যদি ব্ল্যাক হোল এত দূরে থাকে যে সেখানে পৌঁছাতে আলোরও হাজার হাজার বছর লাগে, তাহলে বিজ্ঞানীরা এত দূর থেকে ব্ল্যাক হোল দেখে কিভাবে? বন্ধুরা, এর উত্তর হল, নাসার কাছে এত শক্তিশালী স্যাটেলাইট এবং টেলিস্কোপ রয়েছে যেগুলো মহাকাশে থাকা অনেক জিনিসকে দূর থেকেই দেখে ফেলে। এবং যদি নাসার সবচেয়ে শক্তিশালী স্যাটেলাইটের কথা বলা হয়, তাহলে বন্ধুরা, নাসার সবচেয়ে শক্তিশালী স্যাটেলাইট হল জেমস ওয়েব টেলিস্কোপ, যাকে সংক্ষেপে ZWST বলা হয়। এই টেলিস্কোপ সূর্যের চারপাশে ঘুরছে, অর্থাৎ এটি আমাদের পৃথিবী থেকে পুরো 1 মিলিয়ন মাইল দূরে, যা 16 লক্ষ কিলোমিটারেরও বেশি। এই টেলিস্কোপের শক্তি আপনি এইভাবে অনুমান করতে পারেন যে এটি আমাদের গ্যালাক্সির বাইরের গ্যালাক্সি এবং নক্ষত্রগুলোকেও দেখতে পায়। প্রশ্ন নম্বর 1, যদি ব্ল্যাক হোল বিশ্বজগতের এখন পর্যন্ত দেখা সবচেয়ে বিপজ্জনক জিনিস হয়, তাহলে কি এমন হতে পারে যে কোনো জিনিস ব্ল্যাক হোলের চেয়েও বেশি বিপজ্জনক হতে পারে এবং মানুষের চোখ থেকে এখনও লুকিয়ে আছে? বন্ধুরা, এর উত্তর হল হোয়াইট হোল, যা ব্ল্যাক হোলের চেয়েও বেশি বিপজ্জনক হতে পারে। হোয়াইট হোল এখনও দেখা যায়নি, তবে এদের অস্তিত্বের সম্ভাবনা ধরা হয়েছে। যেমন ব্ল্যাক হোল আবিষ্কারের আগে ব্ল্যাক হোলের অস্তিত্বের সম্ভাবনা ধরা হয়েছিল। এখন হোয়াইট হোল কেমন হতে পারে এবং এগুলো কতটা বিপজ্জনক হতে পারে তা নিয়ে আমি গবেষণা করে পরবর্তী কোনো ভিডিওতে ব্যাখ্যা করব। এবং জানি না আমাদের মহাকাশে আর কত বিপদ ঘুরে বেড়াচ্ছে, যেগুলোর কাছে পৌঁছানো তো দূরের থাক, সেগুলো নিয়ে ভাবাও আমাদের জন্য অসম্ভবের মতো। তো বন্ধুরা, আমি আশা করি আজকের এই ভিডিও আপনাদের পছন্দ হয়েছে।